আর হাতে কি হেডি?
আর এটি জাকি জালের মারা।
হেডি কত?
এটি ভাই 400।
400।
হ্যাঁ, সারাদিন এটা জাকি জালের ভাই, নদীর।
এটা কিসের মাছ? মাছ নিয়ে যাবেন কই এখন?
এই যে মাছ দেখেন বাজারে।
আমি সকালবেলা আইছি ভাই, বুঝছেন, আমার ভোরবেলা আনছে। আমি অটোতে ঘুমাইছি, অটোতে শরীর ছাইরা দিয়ে আমি।
কাস্টমার দিয়ে ঘি দিয়ে পড়ছে রে, তোর কাম হয়ে গেছে।
এটা তো অনেক সুন্দর। এগুলো কি গাড়ি তাজা আছে নাকি? সবগুলো কত?
তেলের মাছ
সবগুলো কত পড়বে দাম?
এটি 15, আর এটি হলো 1000।
হ্যাঁ, এটা
আমার একটা ফোন দিয়ে ধরিস, আমি আইছি তো এলাকায়।
বানান।
এটা খালি দই দিয়ে।
ও, অবশ্য ছয়। এখানে কত টাকারই হবে পেঁয়াজে? হ্যাঁ,
500 টাকা। প্রচুর পরিমাণে পেঁয়াজ দিয়েছেন কাকা।
বাহ।
খাইছি আমি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম।
আজকে আমরা যাচ্ছি গাজীপুরের তুরাগ নদীর পাড়ে এক অনন্য জায়গা, যেটাকে আপনারা সবাই চেনেন চা বাগান এলাকা নামে, যেখানে দিনের ব্যস্ততা শেষে রাত হয় আর তখনই শুরু হয় এক ভিন্ন জীবনধারা। নদীর হাওয়া, চায়ের দোকান আর স্থানীয় মানুষের গল্প, সব মিলিয়ে রাতের এই সময়টা যেন একদম অন্যরকম। একজনের হাতে আমরা মাছ দেখতে পাচ্ছি, চলুন দেখি সে কি মাছ নিয়ে বাজারের দিকে যাচ্ছিল।
আর এটি জাকি জালের মারা,
তেলাপিয়া
একটা রুই আছে, একটা দুটা তেলাপিয়া। এই
এটি কত?
এটি ভাই 400।
400? এটা কিসের মাছ?
হ্যাঁ হ্যাঁ, এটা জাকি জালের ভাই, নদী।
আর এটা কিসে ধরছেন?
এটা জালিটা মারাইছে নদী। এই দেখেন, এই যে মাছ, এই ভাই,
মাছ নিয়ে যাবেন কই এখন?
এই যে মাছ দেখেন বাজারে, শুধু লাইটিং করা।
ও, এখন গেলে কি দেখা যাবে?
হ্যাঁ, দেওয়া যাবো। অনেক সুন্দর জায়গা।
কোন দিক দিয়ে যেতে হবে? ও চিনছে,
এই রাস্তায়। হ্যাঁ, নাম কি?
দুবাইল বিল।
দুবাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you.
আমরা এত সময় কথা বললাম একজন মাছ বিক্রেতার সাথে। সে জাল দিয়ে মাছ ধরে সেটি বাজারে নিয়ে যাচ্ছিল, আর নদীর মাছ হওয়াতে মাছের দামগুলো অনেক বেশি ছিল। সে আমাদের বলতেছিল সে যেখান থেকে মাছ ধরেছে এখনও সেখানে মাছ ধরা চলছে এবং আমরা গেলে সেটি দেখতে পাবো। আর সেই জায়গাটির নাম ছিল পুবাইল বিল। আমরা যখন মোটরসাইকেল নিয়ে সেই চা বাগানের দিকে যাচ্ছিলাম, আর তখনই দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিশাল বিশাল দিঘি দেখা যাচ্ছে, আর এই দিঘির চারপাশে বিভিন্ন রকম লাইটের আলো দিয়ে জ্বালিয়ে রাখা হয়েছে। অবশেষে আমরা চা বাগান সংলগ্ন যে তুরাগ নদীর উপরে ব্রিজ রয়েছে সেটির উপরে উঠে পড়েছি।
আমার ভোরবেলা আনছে, আমি অটোতে ঘুমাইছি, অটোতে শরীর সাইডে দিয়ে আমি ঘুমাই রয়েছি।
কত সকালে বেরোছিলেন?
সকাল 6টা বাজে।
আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সন্ধ্যাকালীন তুরাগ নদীর একটি দৃশ্য। অবশেষে আমরা চা বাগান এলাকায় প্রবেশ করলাম। বাজার প্রবেশ করেই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মাঠার দোকান এবং রাস্তার পাশে এইভাবে পাকা পেঁপে বিক্রি করা হচ্ছে। রাস্তার আরেক প্রান্তে দেখতে পাচ্ছি সেখানে গরুর দুধ বিক্রি করা হচ্ছে, আর তার পাশেই নদী থেকে মাছ ধরে আনা হয়েছে বিক্রি করার জন্য।
কাস্টমার দিয়ে ঘির দিয়ে পড়ছে রে, তোর কাম হয়ে গেছে।
এ ভাই, মাছগুলো সুন্দর ছিল তো,
দিয়ে দশ না।
এটা তো অনেক সুন্দর।
এটা কি মাছ? এটা কি মাছ? এটা
শিলং
ছোটগুলো কি করে?
টাকা বাগায়।
তাজা আছে নাকি? সবগুলো কত?
তেলের মাছ।
সবগুলো কত পড়বে দাম? হ্যাঁ, এটা
এটি 1500 আর এটি হলো 1000।
হ্যাঁ,
নদীর মাছ নে ভাই, তাজা মাছ।
কোথা থেকে ধরছেন এটা? ধরে না এখন রাত্রে কি মাছ ধরতেছে এখন কেউ?
রাত্রে মাছ ধরে না।
এই বিকালে ধরছে ওই কালামাকে
ওই
আমার নাম।
এখানে নদী থেকে মাছ ধরে এনে বিক্রি করছে, আর নদীর মাছ হওয়াতে মাছগুলোর দাম অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাজীপুরের বিখ্যাত চা বাগান বাজার, আর এই বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে বাজারের চারপাশের দৃশ্য দেখাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে গত বছরের এই চা বাগান বাজারের আরও একটি ভিডিও রয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই চা বাগান বাজারে প্রতিদিন মাঠা কত টাকার বিক্রি হয় এবং এই চা বাগান সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।
আমি বোবো করে ঘুরছি পুরা মহল্লা,
এর আগের বারে এই দোকানে মাঠা খাইছি আমি, জান্নাত মাঠা।
মানুষজন তো নাই।
এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাতের বেলায় চা বাগান বাজারের একটি দৃশ্য। দেখুন, তুরাগ নদীর পাড়ে হাওয়া খাওয়ার জন্য একটি চৌকি এখানে বসিয়ে রাখা হয়েছে। গাজীপুরের এই চা বাগান এলাকায় রাতের অন্ধকারে এইরকম মাটির রাস্তা দিয়ে হাঁটতে অন্যরকম এক অনুভূতি হচ্ছে। আমরা এখন যে রাস্তাটি দিয়ে হাঁটছি এটি হচ্ছে ঝিঙ্গাহাটি গ্রামের দিকে বয়ে গেছে। আর সেই গ্রাম থেকে যখন বাজারে আসা হয় এই রাস্তা ধরেই বাজারের দিকে ঢুকতে হয়।
সব যাবে গেছে, 6টা 15 তার গাড়ি।
কোন সরোবর?
এটা আমার ওই যে
আমরা হাঁটতে হাঁটতে আবার বাজারের মধ্যে প্রবেশ করলাম, আর প্রবেশ করতেই দেখছি আর একজন মাছ নিয়ে এসেছে। তো চলুন দেখি সে কি মাছ নিয়ে এসেছে। আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ঘেরে মাছ। এটি বেসিক্যালি নদীতেই হয়ে থাকে। এরপর আমরা আসলাম মুন্নু মাঠাঘরে মাঠা খাওয়ার জন্য। এর আগে আমি এই দোকানে অনেকবার মাঠা খেয়েছি।
না, কি কি দিয়ে বানান?
আর এই মাঠাগুলো মূলত টক দই দিয়ে বানানো হয়। আর এই টক দইগুলো শুনেছি তারা নিজেরাই তৈরি করে থাকে, আর তার সাথে বিট লবণ মিশিয়েই এই মাঠা তৈরি করা হয়। তো আপনারা দেখতে থাকুন এই মাঠাটা কিভাবে তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ফাস্টফুডের দোকানে চলে এসেছি, আর সেখানে গরম গরম পেঁয়াজু এবং সিঙ্গারা, সমোসা এগুলো ভাজা হচ্ছে। তার সাথে বিভিন্ন রকম মশলার উপকরণে মুড়ি মাখানো হচ্ছে। তো দেখে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম এই গরম গরম পেঁয়াজু খাওয়ার জন্য।
এখানে খাবো, একটা এতে দেন, এতে নিব। হ্যাঁ, 1 পোয়া 80।
তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এই দোকানের পেঁয়াজুগুলো কিভাবে ভাজা হচ্ছে আর এই পেঁয়াজুগুলো কেন এত সুস্বাদু। তো আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। আপনারা যারা গ্রাম ও বাজারের এবং কৃষিকাজের ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। একদিকে আমরা দাঁড়িয়ে গরম গরম পেঁয়াজু খাচ্ছি, আর অন্যদিকে সেই পেঁয়াজু কীভাবে ভাজা হচ্ছে সেই দৃশ্যগুলো দেখছি। অনেক ভালো লাগছে এই দৃশ্যগুলো দেখতে, তার সাথে এই পেঁয়াজু খেতে। সত্যি কথা বলতে এই দোকানের পেঁয়াজুগুলো অসাধারণ ছিল এবং এই পেঁয়াজুগুলোর মধ্যে পেঁয়াজের পরিমাণটাই বেশি ছিল। আমরা সচরাচর যেসব জায়গাগুলোতে পেঁয়াজু খাই যেখানে আটার পরিমাণটা বেশি থাকে বা অন্যান্য ডাউল থাকে, বাট এই পেঁয়াজের মধ্যে বেসিক্যালি পেঁয়াজের পরিমাণটাই বেশি, যে কারণে এই পেঁয়াজুগুলো অনেক সুস্বাদু লাগছিল।
না, খোলেন, খোলা থাকে কয়টা থেকে? মানে আপনারা খোলেন দোকান সকাল 9টা থেকে রাত 9টা, 9:30।
আমরা যখন এই দোকানদারের সাথে কথা বলছিলাম তখন পাশেই দেখুন গরম পেঁয়াজু কিভাবে ভাজা হচ্ছিল।
মা এই হেরি রাস্তায় ভালো, আধা ঘন্টা লাগবো না, মানাতে তো বড় 25 মিনিট লাগবে।
কি কয়?
তোমরা খালি তার বেড়াইতে পারবে না, এনে খালি দুই খায় না, তা পুরাটা না
কি কয় ভাই?
তো মানুষ অনেক দূর চলে আসছে, অনেক দূর চলে আসছে।
হ্যাঁ, আবার আবার দেখ।
আমরা এই দোকানের মানুষগুলোর সাথে বিভিন্ন ধরনের গল্প করছিলাম, আর গল্প করতে করতেই তারা বলছিল যে এখান থেকে মাওনা যেতে নাকি অনেক কম সময় লাগে। তো সেটাই আমরা অবাক হচ্ছিলাম যে আমরা হয়তোবা মাওনার অনেক কাছাকাছি চলে এসেছি।
লাগে না।
বলেন।
এই পেঁয়াজুগুলো ভাজার ফাঁকে আপনাদের চা বাগান বাজারের এই মুহূর্তের একটি দৃশ্য দেখাচ্ছি, যেখানে এই চা বাগান বাজারের মানুষগুলো বিভিন্নজন বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করছে। আমরা একটি জিনিস খেয়াল করছি, রাত যত গভীর হচ্ছে ততই এই চা বাগানের বাজারের মানুষের ব্যস্ততা বেড়েই চলছে এবং আস্তে আস্তে মানুষের ভিড়টাও অনেক আগের তুলনায় বাড়ছে। দেখুন আস্তে আস্তে পেঁয়াজগুলোর কালার কত সুন্দর আকার ধারণ করেছে। পেঁয়াজগুলো খাবারের উপযোগী হওয়ার আগ মুহূর্তে কিছুক্ষণ পরপরই এভাবে নাড়াচাড়া করে দিচ্ছে।
নামানোটা দিয়ে। এখানে কত টাকারই হবে পেঁয়াজু?
দেখতে কি অসাধারণ লাগছে, আপনারা হয়তোবা এই দৃশ্যটি দেখে বুঝতেই পারছেন এবং কালার দেখেই বোঝা যাচ্ছে যে পেঁয়াজগুলো সত্যিই কত সুস্বাদু।
হ্যাঁ,
প্রচুর পরিমাণে পেঁয়াজ দিয়েছেন কাকা,
বাহ।
আমি এমনি না, সবসময়
এত দামের ভিতরে এত পেঁয়াজ দিয়েছেন আপনি, আলহামদুলিল্লাহ।
যত দামি পেঁয়াজ থাকুক আমি জিনিস 2 নম্বর বেচুন না, টেহা বেচুন দরকার হয় 500 টাকা বেশি। ভালো খাইলে খাইব, নিলে বেশি। আপনার তেল দেখছে, কড়াই দেখছে, সব পরিষ্কার। হ্যাঁ,
কালারও তো চকচক আছে।
পেঁয়াজ তো বাজে না কেউ, সব আলু বেচে আর আটা সোডা দিয়ে এগুলা
আটা আর আলুরই দেওয়া থাকে।
হ্যাঁ, আর হইলো ওই যে অ্যাঙ্কারের ডাল গুঁড়াটা মিশায়, বুঝছেন
আমি ওগুলো বেশি না, ওগুলাও দেয় না, এগুলো হালকা কিছু।
কি অবস্থা।
আমি সবসময় খেসারি দেয়, দেশি পেঁয়াজ, অন্য পেঁয়াজ না, তো ইন্ডিয়ান পেঁয়াজ দেশি পেঁয়াজ।
সব দেশি পেঁয়াজ, 1 কেজি চাইলে 5 কেজি।
তো আপনারা দেখতেই পারলেন কিভাবে পেঁয়াজগুলো তৈরি হয়ে গেল আর এখন এটি খাওয়া যাবে। তো আপনারা যারা গাজীপুরে অনেক দিন ধরেই আছেন বা ঘোরার জায়গা পাচ্ছেন না, তারা ইচ্ছা করলে এই গাজীপুরের চা বাগানে এসে ঘুরে যেতে পারেন, যেখানে আসলে দেখতে পারবেন নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার মাঠা, তার সাথে এই পেঁয়াজগুলো খেতে পারবেন।
চলেন। হ্যাঁ, ওই কি?
এত পেঁয়াজ খাইছি আমি।
হুম।
তো আমরা এই দোকানের পেঁয়াজু খাওয়া শেষ করে বাসায় ফেরত যাওয়ার উদ্দেশ্যে বের হলাম, কারণ দেখতে দেখতে অনেক সময় পার হয়ে গিয়েছে। তো আমাদের বাসায় ফেরত যাওয়ার আগে আপনাদের সেই মাছগুলোর যে বিক্রি করতে এসেছিল সেই মাছগুলো বিক্রি হয়েছে কিনা সেটি দেখানোর জন্য সামনের দিকে হাঁটতে থাকলাম। তো আপনারা দেখতে থাকুন সেই মাছালার মাছগুলোর এখনকার বর্তমানে কি অবস্থা। দূর থেকে দেখতে পাচ্ছি মাছগুলো এখনো অবিকৃত রয়েছে। তো চলুন এই মাছওয়ালার সাথে কথা বলি, সে কি বলে।
এই মাছের দাম কত উঠলো?
এটি 1000 বলি, এটি বলে 500।
আপনি কত হলে বিক্রি করবেন
কোনটি
এটা?
কত হলে বিক্রি করুন? দামই তো কয় না, দামের ভাব তো পড়ে না।
ওই এখানে ওয়েট কতটুকু হবে?
2 কেজি উপর হওয়ার কথা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের জীবনযাত্রা এক একজনের এক এক রকম। কেউ সারাদিন পরিশ্রম করে রাতের শেষে একটু মাঠা আর পেঁয়াজতে শান্তি খোঁজে, কেউ নদীর হাওয়ায় বসে দিনের ক্লান্তি ঝেড়ে ফেলে, অনেকেই আবার সারাদিন মাছ ধরে সেটি বাজারে বিক্রি করতে আসে। জীবন আসলে এমনই পরিশ্রমে ভরা, কিন্তু ছোট ছোট আনন্দ রঙিন।
মাছে 1000 টাকা নাকি বলছে।
তুরাগ নদীর পাড়ের এই মানুষগুলো হয়তো বড় কিছু চায় না, শুধু একটু শান্তি, একটু হাসি আর পরের দিনের আশায় তারা বেঁচে থাকে।
দাম প্রায় 1500।
এরপর আমরা এই গাজীপুরের চা বাগানের সুন্দর কিছু মুহূর্ত পার করে আমরা এখন বাসার দিকে ফেরত যাচ্ছি।
আজকে জ্যোৎস্না এখন ওঠে নাই,
আমরা আবার সেই তুরাগ নদীর উপরে যে ব্রিজটি বয়ে গেছে সেই ব্রিজটি পার হচ্ছি। দেখুন চারপাশে কি অন্ধকার ঘনিয়ে এসেছে এবং মাঝে মধ্যেই আমরা শিয়ালের ডাক শুনতে পাচ্ছি। আর চারপাশের ঝিঝি পোকার আওয়াজ এবং মানুষের নিস্তব্ধতার মধ্য দিয়েই আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে।
শিয়াল শিয়াল দিনে দুপুরে শিয়াল ডাকতেছে।
তো এই ছিল আজকের গাজীপুরের তুরাগ নদীর পাড়ে চা বাগান বাজারের রাতের গল্প। তো আজকের পর্বটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।